সো হ্যালো গাইস, অনেকদিন হয়তো কোনো মুখে বলে ব্লগ বানাইনি, একটা ছোট্ট ব্লগ যে আমাদের রাজমিস্ত্রিকে নিয়ে, যে আমরা যে বাইরে কাজ করি এই জন্য। তো খুব আফসোস লাগে সব আমরা দেশে গেলে কিংবা ঘরে গেলে কীভাবে থাকি, আর বাইরে গেলে কীভাবে হয়তো কেউ পাঁচ মাস, দু মাস, কেউ এক বছর, কেউ দশ মাস, যে যেভাবে পারে কাটায়। তো বাড়ির লোক কিংবা অথবা গ্রামের যারা হয়তো কোনোদিন কাজে যায়নি, তারা অনেক অনেক মানে বিভিন্ন ধরনের হয়তো কথা বলে, সত্যি বলে। তো আর বলে ছেলেটা বাইরে। অনেকজনকে দেখেছি আমি আমাদের রাজমিস্ত্রি লাইফে, কিংবা আমিও ওরকম হয়তো বাড়ি গেলে হয়তো বাড়িতে একবেলা না খেতে পেলে ঝামেলা করি, কিংবা গাল দিতে লাগি বাড়িতে। আর এই বিদেশে এসে নিজেকে সব কিছু করে খেতে হয়, কিন্তু যদিও একবার না খাই কিংবা কোনো মতো হয়তো করিনি কিংবা পয়সা ছিল না, এরকম ইত্যাদি ইত্যাদি প্রবলেম হতে পারে হয়তো। তবু হয়তো দেশ থেকে ফোন করলে আমরা বলি হ্যাঁ খেয়েছি, ভালো না থাকলেও বলি ভালো আছি। আমি না, সবাই সবাই বলে কথাগুলো। যদি সত্যি হয় তো শেয়ার করে দেবেন অবশ্যই। আর এই জিনিসটা ভাবি আমরা, দেখো আমরা বাইরে এসে নিজেকে জামা প্যান্ট কাচতে হয়, মানে এই ইত্যাদি ইত্যাদি, মানে একটা জিনিস মানে চিন্তা করি আমি যে দেশে আমরা কীরকম থাকি, হুম, আর তুমি কীরকম থাকো, তো ভাবার বিষয় কিন্তু। আর হ্যাঁ, আরেকটা কথা, আমাদের দেশ কিন্তু এটাই, মানে বাইরেটাই আমাদের ঘর। আর আমরা যেখানে যাই ওখানে ঘুরতে যাই, জাস্ট হয়তো দু সপ্তাহ, তিন সপ্তাহ, এক মাস এরকম ট্যুরে যাই আমরা, ট্যুরে যাকে বলা হয়। ঘোরা হয়ে গেলে আমরা চলে এলাম আমাদের ঘরে। এটাই আমাদের দেশ, মানে বাইরেটা আমাদের দেশ আর দেশটা আমাদের ঘোরার জায়গার মতো। সো প্রবাসী ভাইরা যদি ভালো লাগে, আর অনেক অনেক আছে সবাই যারা যারা দেখছো ভিডিওটা প্লিজ শেয়ার করে দাও যদি ভালো লেগে থাকে। আর আশা করি যদি পারি এরকম এরকম ভিডিও, ছোটো ছোটো ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো যদি আপনারা সাপোর্ট করেন। ভিডিও তো অনেক দিন থেকে বানাই, তবে এমন কিসমাত না পরে ভিউ না লাইক। আসল কথা সাপোর্ট চাই ব্রো, নাহলে বিনা সাপোর্টে কেউ কোনো দিন আগাতে পারে না। হয়তো কারোর পেছনে না কারোর কিছু হাত থাকে অবশ্যই। আমিও জানলাম বড় হয়ে, আগে ছোটো ছিলাম, এখন একটু বড় হয়ে গেছি তাই। তো চলো সব শেয়ার করে দাও ভিডিওটা, ভালো থাকো, বাই।